আসসালামু আলাইকুম friends, welcome back to my channel বিউটিফুল ফ্যামিলি কিচেন থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ আমি রান্নার নিয়ে কিছু বলবো না, একদম ছোট্ট করে ভিডিওটি করেছি। তো ইউটিউবের নিয়ে কিছু কথা বলবো। তো আমার চ্যানেলটি এক বছর বয়স হতে চলেছে, হয়ে গেছে শায়দ। তো জানি না কেন আমার ভিডিও একটাও ভাইরাল হয় না আর ভালো ভিউও দেয় না। হয়তো ভিডিওর মধ্যে কোনো কিছু কম আছে, তো তার জন্য হয়তো ঠিকঠাক ভাইরাল হয় না বা ভিউ হয় না। আমি নিজেই কনফিউজ যে কীভাবে ভিডিও এডিটিং করব বা কীভাবে ভয়েস দেবো। ভয়েস দিতে গেলে আমি হাজারবার ভাবি যে এটা বললে হয়তো ঠিক হবে, ওটা বললে ঠিক হবে না। তো এই হিসাবে ভাবতে ভাবতে আমার অনেকটা সময় চলে গিয়েছে। আমার প্রিয় আপু আর ভাইদের আর সকল বন্ধুদের কাছেই বলছি, যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।